কোন জায়গায় কি বলতে জানিস আই পোকা কি লেগে পড়ে জানিস আই হাট বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম। একটা প্রশ্ন আমার উত্তর দেন একটু। আপনারা সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কজন?
এ তো অনেক।
সেদিন মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে 12 রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন?
না, এত মত বেশি কেন?
এটা এত মত বেশি কেন?
আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াই দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা হুজুর, পাঁচজনের মধ্যেই তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপর একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা।
তো পাঁচজনের তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম তো আপনারা আমাদের বিভ্রান্তি করতেছে। হ্যাঁ,
বড় বড় হুজুর, এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের করেন, আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না সোজা করে দেবো কিন্তু একদম, বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলহামদুলিল্লাহ নামাজ পড় না, শুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু ভাবতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই হাট বেয়াদব কম নাগাদ।
একদম বাস্ত করে দেবো সব একদম। হ্যাঁ, চোখ করে রাখি। বিয়াদব লোক কোন। এই কি হয়, কি হয়? হ্যাঁ, আমার প্রশ্নের উত্তর না দিয়ে বিয়াদব বলছি। হ্যাঁ, কে এই কে হ্যাঁ, খারাপ ল্যাঙ্গুয়েজ বললি না, খারাপ ল্যাঙ্গুয়েজ বললি হ্যাঁ, খারাপ ল্যাঙ্গুয়েজ বললি। এই থাক, খারাপ কথা বলবি না। আমি কি বলি?
কথা বলবেন না, আপনারা শান্ত হয়ে যান। আমি সকলের কাছে অনুরোধ করি, সকলের কাছে অনুরোধ করি যে আলহামদুলিল্লাহ এক্ষুনি আলোচনা নিয়ে আসবেন।
ও খোলেন না, খোলেন না, বারণ করেন না একবার আনতে। খুলি কি কইছ?
আমি না ভগবত বলছি বিয়াদব খান হয়ে যায়, বিয়াদব নেই গেল।
এবার দ্বিতীয় দিন ধরে এদের কোনোদিন নাম লাগানি হয়, আমি বল দিলাম আমার সামনে যেন।
আচ্ছা, আমরা শিক্ষিত মানুষ, আমরা আলেম, আমরা সমাজের প্রতিনিধি, আমাদের কিছু ভুল আছে, কথাবার্তা বলতে হবে মানুষের মেপে। ইউটিউবে অনেক কথা ক্যামেরায় সব ধারণ হচ্ছে, আপনারা শুনে রাখবেন আমাদের কোনো ভুল আছে কিনা। সাহেব, চেয়ারম্যান সাহেব কি কথা বলেছেন আর আমরা কি উত্তর দিয়েছি, এগুলো আপনারা বিচক্ষণ করবেন, দেখবেন। জি, আপনি কথা বলেন। এক্ষুনি আলোচনা করবেন আমাদের মাহফিলের প্রধান বক্তা মাওলানা মাহবুবুল আলম সাহেব। আমি হুজুরকে আলোচনা করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। আজকের মাহফিলের প্রধান বক্তা উনি স্টেজে ছিলেন। চেয়ারম্যান সাহেব কি প্রশ্ন করেছেন আর উত্তরটা কিভাবে দিয়েছে, হুজুর স্টেজে ছিলেন, বড় হুজুর, আমরা কেউ আর কোনো সাউন্ড করবো না।
আপনি শুরু করেন, আপনি।